শুভ সন্ধ্যা। আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পার্পল কালারের উপরে খুব সুন্দর একটা ফুলকারি ডিজাইনের এমব্রয়ডারি। আজকে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন। প্রথমে আমি বর্ডারের যে মাঝখানের ডিজাইনটা সেটা করে নিচ্ছি। এই ডিজাইনটা করার জন্য আমি নকশিকাঁথা স্টিচের প্যাটার্নটাই দিব। দেখতে থাকুন আমি কিভাবে দিচ্ছি। প্রথমে আমি রানিং স্টিচটা দিয়ে নিচ্ছি। নকশিকাঁথার স্টিচটা দেওয়ার সময় সবসময় মাথায় রাখবেন ফোরগুলো একটু বড় হবে, মাঝখানের ফাঁকাটা একটু ছোট হবে। এই ফোরগুলোতে একটু কম বেশি ছোট বড় করলে খুব সুন্দর একটা চারকোনা ডিজাইন হবে। একটু পরে এর যে মেইন ফিনিশিংটা একটু পরে আপনারা দেখতে পারবেন। একটু ছোট বড় খেয়াল করছেন যে আমি কিভাবে একটু প্রথম যে লাইনটা তার চাইতে একটু উপরে দেওয়ার ট্রাই করবেন। দেখতেই পাচ্ছেন কিভাবে দিচ্ছি, একটু বড় একটু ছোট এভাবে দিচ্ছে, তাহলে খুব সুন্দর একটা শেপ আসবে। বড় ছোট একটা সুন্দর শেপ আসবে, দেখতেও সুন্দর লাগবে। একটু ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন যে আমি ডিজাইনগুলো আসলে কিভাবে করছি। কোনোটা ডিজাইন কিন্তু একটার সাথে আর একটা লেগে যাচ্ছে না, একটু একটু উপর নিচ করেই দিতে হবে ডিজাইনগুলো যদি আপনারা শেপ তুলতে চান। আর আপনারা যদি চান একদম রানিং স্টিচ দিয়ে যাবেন সেক্ষেত্রে সেটাও পারবেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এই স্টিচটাও সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ফর্মে চলে এসেছে। এটা কিন্তু খুবই সুন্দর লাগছে। ভি শেপের একটা ডিজাইন, একটু ছোট একটু বড়, এভাবে করলে কিন্তু খুবই সুন্দর লাগে। এভাবে আমি সম্পূর্ণ ডিজাইনটা অফ ক্যামেরায় করে নিয়েছি, বাকি অল্প একটু আপনাদের সাথে শেয়ার করছি। মাঝখানে বর্ডারের কাজটা কিন্তু আমার অলরেডি হয়ে গিয়েছে। এখন আমি যে উপরের যে চৌকা ডিজাইনটা সেটাও করব। এখানেও আমি রানিং স্টিচ দিব, কিন্তু পুরোটা আগে এভাবে বর্ডারের মতো করে নেব, দেন মাঝখানে আমি অন্য একটা সুতার কাজ করে নিব। অলরেডি আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটা করে নিয়েছি।
মাঝখানে আমি এখন লাল সুতা দিয়ে একটা রানিং স্টিচ করে নিচ্ছি। এই ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক, খুবই সহজ। আপনারা যে কেউ এই ডিজাইনগুলো আপনারা অনায়াসে আপনাদের ড্রেসে কিংবা শাড়িতে, ওড়নায়, জামায়, পায়জামায় সব কিছুতেই করতে পারবেন। অফ ক্যামেরা আমি সম্পূর্ণ কাজটা করে নিয়েছি। এখন আমি ফুলের ডিজাইনটা করব। ফুলের ডিজাইনটা করতে আমি লেজি ডেজি স্টিচটা দিয়ে দিয়েছি বা বোতাম গার্ড যেটাই বলেন এই ডিজাইনটা দিয়ে দিয়েছি। এভাবে ডিজাইনগুলো করলে কিন্তু খুবই সুন্দর লাগে। পার্পলের সাথে কিন্তু এই ডিজাইনটা খুবই সুন্দর মানাচ্ছে আর কিউটও লাগছে অনেক। মাঝখানে যে লম্বা ডালটা এখানে আমি রানিং স্টিচ দিচ্ছি এবং মাঝখানের রাউন্ডটা এটা এখানে আমি ভরাট সেলাই করছি। আপনারা চাইলে এখানে চুমকি পুঁতির কাজও করতে পারেন। পাতা সেলাইটাও আমি লেজি ডেজি স্টিচ দিয়ে এই জলপাই অলিভ কালারটাই দিয়ে দিচ্ছি। মাঝখানে যে লাল কালার ডিজাইনটা করছে এটা একটু অনেকটা তারার মতো এরকম ভি শেপের। দেখতে পাচ্ছেন ডিজাইনটা আমি কিভাবে করছি, খুবই ইউনিক এবং খুবই সহজ ডিজাইনটা। আশা করি বাসায় সবাই ট্রাই করবেন, আর ট্রাই করলে অবশ্যই আমাকে জানাবেন যে আপনারা ডিজাইনটা ট্রাই করেছেন কি না। এটা হচ্ছে আমার ডিজাইনের ফাইনাল লুক। কেমন লেগেছে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আর এরকম নতুন ভিডিও পেতে চান কিনা অবশ্যই আমাকে জানাবেন। টিল then, আল্লাহ হাফেজ।